হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল আমি উঠে গেছি, আর উঠে যাওয়ারও কারণ আছে, কারণ আমরা আজকে যাচ্ছি দীঘাতে। তো দীঘা যাওয়ার জন্য তো ট্রেন আমাদের কামরূপ, তো সাড়ে বারোটার ট্রেন আছে আমাদের। তো এখন আমি সকাল সকাল উঠেই আগে কি করেছি, কাপড় ধোয়া স্টার্ট আমার, যেটা আমার ডেলির হবি। আর এই দেখুন, এখানে আমি চা নিয়ে বসে গেছি, আমার প্রিয় চা, যেটাকে ছাড়া আমি থাকতে পারি না। তো সকাল সকাল চাটা খেয়ে আমি জলদি জলদি করে সব কাজকর্ম সেরে তারপরে দিয়ে সব কিছু করে রেডি হয়ে তারপরে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিব। তো দেখতে থাকবেন এই কদিন আমার সাথে, আর ডেলি ব্লগ আপলোড দিব। তো অনেকদিন পরে যাচ্ছি, তাই ভালোই লাগছে, সামার ভেকেশন বলে কথা। তো যত জলদি পারি আর কি সব কাজকর্ম সেরে জলদি জলদি রওনা দিচ্ছি। তো দেখতে থাকুন আমাদের সাথে আর থাকুন আমার সাথে। তো এখন তাহলে জলদি জলদি কাজগুলো সেরে নিই। আমরা যাচ্ছি, রেডি হয়ে গেছি। সাড়ে এগারোটার সময় আমাদের ট্রেন, হ্যাঁ বারোটা আর কি। তো এখন আমরা এখন বের হয়ে যাই, সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। বাইরে দেখো, এটা নাও, তোমার ব্যাগ নাও, তোমার ব্যাগ নিয়ে নাও মা।
আমি বললাম যাইতেছি ভাই। ভালো করে আমি সকালে আগে বেরিয়েছিলাম যখন দাদু।
আমরা স্টেশনে চলে এসেছি, আর ট্রেন এই যে দাঁড়িয়ে তখনও আসেনি। আর এই যে ট্রেন চলে এসেছে, আর অল্প সময় দাঁড়ানোর পরেই এসে গেছিলো। তো আমরা সবাইকে টাটা বলে ট্রেনে উঠে গেলাম। ট্রেনে বসে নিজের সিট টিটগুলো, ব্যাগ ট্যাগগুলো সব ঠিক করার পর আমরা একটু রিল্যাক্স হচ্ছিলাম। তো আমার বর কিছু খাচ্ছিল, তো মা অনেক কিছু নিয়ে এসেছিলো। ও হ্যাঁ, আপনাদেরকে বলতেই ভুলে গেছি, আমার মাও আমার সাথে গেছিলো। তো এই জন্য এই দেখুন, এটা আমার মা, আর উনিও আমার সাথে গেছিলো। ফাইনালি আমরা এখন চলে এসেছি নিউ জলপাইগুড়ি এনজেপিতে চলে এসেছি। তো এনজেপিতে আমরা ট্রেন চেঞ্জ করব। তো তো এখন আমরা এখানে ট্রেন এখন থামবে, একটু পরেই ঢুকে যাব এনজেপিতে। তো ওখান থেকে একটু রাত্রে আবার আটটার দিকে আবার ট্রেন আছে। জলপাইগুড়ি স্টেশনে আছি, আর এই যে এটা ক্লক রুম, আর এখানে আমরা আমাদের ফর্টি ওয়ান নাম্বার রুমে আমরা আপনাদের লাগেজ রেখেছি। তো এখন আমরা ভাবছি একটু চলো কোথাও ঘুরে টুরে আসি, এতক্ষণ তো ট্রেন দেরি আছে আমাদের। তো আমরা এখন আছি বিধান মার্কেট আর হংকং মার্কেট পুরো ঘুরো হয়ে গেল। তো এখন আমরা এখানে আসছি মোমো খেতে। তো এখানে যে মোমো স্টল, এই গলিটাতে পুরো খাবারই দোকান, সব রকমের দোকান। তো দেখি এখানে এই যে এখানে দিয়ে দিয়েছে মোমো। হ্যাঁ, কোন দিকে একটু দেখবো বলে, এটা একটু কসমেটিক্স দেখবো বলে। চলো ঘুরতে যাচ্ছি, এখান থেকে ডাইরেক্ট যাবোই না।
তো এখন আমরা আছি হংকং মার্কেটে। এই যে মার্কেট, সব জিনিস দেখে মাথাটা খারাপ হয়ে যায়, সব কিছুই নিতে মনে মনে কি সব কিনে নেই সব কিনে নেই এরকম একটা ফিল হয়। ও এদিকে নাই মা কিছু। আমরা এখন আবার এনজিপি স্টেশনে চলে এসেছি। ওয়েদারটা বহুতই সুন্দর আর বহুত সুন্দর হাওয়া চলছে, এই জন্য ভালোই লাগছে। ভেবেছিলাম অনেক গরম লাগবে, কিন্তু thanks god লাগছে না। তো এখন আমরা এখন চলবো। এদিকে আসো, এদিকে আসো। এখানে সব পার্কিং এরিয়া। তো আমাদের ট্রেন আটটায়, আটটা পনেরোতে। জলদি জলদি আগে স্টেশনে যাই। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন, পুরো ফাঁকা স্টেশন। আমরা ব্যাক সাইড দিয়ে ঢুকছি। দেখো ছোট ছোট টয় ট্রেনের লাইন, এখান দিয়ে এখান দিয়ে ভালো দেখা যাচ্ছে না। কিছুক্ষণ ওয়েট করার পর আবারও আমাদের ট্রেনটা চলে আসলো আর আমরা দীঘা যাওয়ার পথে এগিয়ে চললাম। তো আমরা এখন ট্রেনের মধ্যেই চলে বসে গেছি আর বসে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো, রাত্রের খাওয়া। তো পরের দিন সকালে দেখুন এখানে বসে চা খাচ্ছিলাম। কি করব, ট্রেনে বসে তো এই কাজ। আর একটা ঝালমুড়িওয়ালা এসে দেখি কি সুন্দর করে ঝালমুড়ি বানাচ্ছে, এটা দেখে বললাম না আমরা একটু ঝালমুড়ি খাই। তো আমরা সবাই একটু ঝালমুড়ি নিয়েছিলাম। তো আমাদের ট্রেনে একটা ফ্যামিলির সাথে দেখা হয়েছিল, বাচ্চা বাচ্চা ছেলেরা ছেলেমেয়েরা ছিল, অনেক মজা লেগেছে ওদের সাথে কথা বলে, টাইম পাস করে আমরা লুডো খেলেছিলাম। তো এরকম করে এনজয় করতে করতে আমরা দীঘা চলে এসে চলে আসলাম আর আমরা এখন ট্রেন থেকে নামছি। ফাইনালি আমরা দীঘাতে চলে এসেছি। তো এখন আমরা আমাদের রুমে যাব। হুম, নে পুকুর জলটা নাও, ঢুকাই তো না ব্যাগে, খালি ব্যাগ এটা। তো আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করি। তো আমরা এইভাবে জার্নি করে চলে এসেছি এখানে, আর বাকি তো আবার আসতেই থাকবে ব্লগগুলো, তো প্লিজ দেখতে থাকুন। এখন এখানে অনেক গরম।